হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো এই ভিডিওটা প্রায় 1 মাস 10-12 দিনের আগের ভিডিও। তো তোমরা জানো আমার বাবা ট্রিটমেন্টের জন্য মুম্বাইতে এসেছিলাম। তো আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে আমরা ফ্লাইটে এসেছিলাম। তার কারণ বাবার শরীরটা তখন খুবই খারাপ ছিল। বাবা ওই দুদিন ধরে ট্রেনে করে আসাটা বাবার পক্ষে সম্ভব ছিল না, তাই আমরা ফ্লাইটে করেই এসেছি। তো আমাদের এটা প্রথম প্লেনে চড়া, তো এর আগে আমরা কোনো দিন চড়িনি। তো মানে কী বলবো, একটা প্রথম প্লেনে চড়ার আনন্দটাই আলাদা থাকে। আমাদেরও সেরকম ছিল, কিন্তু মনটাও খারাপ ছিল, কারণ আর টেনশানে ছিলাম প্রচুর পরিমাণে যে মুম্বাইতে এর আগে কোনো দিন যাইনি, নতুন একটা জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে আমরা কী করব, কীভাবে কী করব। তবে এই দাদু আমাদের সাথে ছিল বলে আমাদের অতটা প্রবলেম হয়নি, এই দাদুই নিয়ে গেছিলো। আর এই যে আমরা আস্তে আস্তে এতক্ষণ ধরে এয়ারপোর্টে বসেছিলাম, আর আস্তে আস্তে আমরা প্লেনের দিকে চলে যাচ্ছি। এই যে ওই যে দাঁড়িয়ে আছে, আমরা যেটা করে যাব। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। জানি না ভিডিও করা যাবে কি না। তো আমি না প্রথমবার যেহেতু হচ্ছে, আমি এখানে ভিডিও করা যায় কি যায় না আমি জানি না। তো আমি যতটুকু আমি ভিডিও করেছি ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি বলতে গেলে। বেশিরভাগ ওই যে হবে দেখো, ওই যে প্লেনের গেটটা, মেন গেটটা দেখা যাচ্ছে, সবাই ঢুকে যাচ্ছে। তো আমি লাইনে দাঁড়িয়ে মানে লাইন ধরে যাচ্ছিলাম, তো আস্তে আস্তে আমি ভিডিও করছিলাম, আর ভয় লাগছিলো এই না বকা দেয়, এই না বকা দেয়। তো দেখলাম কেউ কিছু বললো না। তো যাই হোক, আমরা ফাইনালি প্লেনে উঠে গেছি। উঠে গিয়েও মনটা খারাপ হলো, কারণ জানলার পাশে সিটটা পাইনি। আমার পাশে একজন বসেছিলো আর আমি মাঝখানে, আর বাবা মা দেখো সব দূরে দূরে বসেছিলো। তো সিটটা পুরো ওলট পালট হয়ে গেছে, এখানে বাবা বসেছে, সামনে দাদু, আর পেছনে মা বসে আছে। তো ওদিকেও মনটা খারাপ হয়ে গেছে যে আলাদা আলাদা বসেছি, এক জায়গায় সিটটা পাইনি। তো যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবে। আর আমাদের মুখ চোখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা টেনশনের মধ্যে ছিলাম, তার মধ্যে আর আনন্দ কতটুকুই বা করবো। আর এক্ষুনি দেখা একটা ম্যাজিক হবে, দেখছিলে না মা ওই সাইডে বসেছিলো, আমার মা আমার পাশে চলে এলো কী করে, কারণ অনেক সিট ফাঁকা ছিল। তো মা চলে এসে কি কিছু বলেনি। আর এই দেখো আমরা পুরো জানলার সাইডে ওই মানে যিনি বসেছিল ওনাকে একটু সাইড করে করে আমি ভিডিও করছিলাম, তো উনিও কিছু বলছিল না। আর যেহেতু আমরা রাত্রেবেলা উঠেছিলাম প্লেনে, তো সেরকমভাবে দেখার বলতে কিছুই হয়নি। দিনের বেলা নাকি অনেক কিছু দেখা হয়, তো রাত্রেবেলা সেরকম দেখা বলতে যখন প্লেনটা উঠছিলো তখন এই যে মানে নিচে শহরটা এত সুন্দর লাগছিলো দেখতে। আমি ক্যামেরায় জানি না কতটুকু করতে পেরেছি, তবে দেখতে খুবই সুন্দর লাগছিলো। তো একটা আলাদা অভিজ্ঞতা হলো। কিন্তু কী বলবো, বারবারই বলছি যে একটা প্রথমবার প্লেনে ওঠার যে একটা আনন্দ যেটা থাকে, সেরকম ব্যাপারটা আমাদের মধ্যে কারোর কাছেই ছিল না, কারণ প্রত্যেকেই টেনশানে ছিলাম যে যাব, কী হবে কী বৃত্তান্ত। যাই হোক, আমাদের এরকমভাবে চলে গেলাম। তারপরে গিয়ে আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। আর এই যে আমরা মানে অলমোস্ট পৌঁছে গেছি।
এই তোমার এখন আমরা নামার সময়টা, তো এখানে আমাদের কলকাতার দিকে যতটা না আলো সুন্দর ছিল, কিন্তু মুম্বাই শহরটা কিন্তু আরও সুন্দর, আরও আলো ঝকমক করছিলো, আরও সুন্দর দেখতে লাগছিলো। তো যাই হোক, আমরা অলরেডি নেমে গেছি। তো এবার আমরা প্লেন থেকে বেরিয়ে যাবো। আর এখানে প্রচুর প্লেন ছিল, প্রচুর প্লেন ছিল, অবশ্যই এয়ারপোর্টে প্রচুর প্লেন থাকবে। তো যাই হোক, আমাদের প্রথমবার তো দেখতে খুবই ভালো লাগছিলো। তো আমরা আস্তে করে প্লেন থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পর আমি কোনো রকম একটু একটু করে ফোন বার করে ভিডিও করছিলাম। আর ভয় লাগছিলো, বারবার বলছি ভয় লাগছিলো যে কেউ কিছু যদি বলে, তো ভেতরে কোনো সময় ছবি টবিও আমরা তুলিনি। তো যাই হোক, এরকমভাবেই কেটে গেলো সেই দিনটা। তো এটা আমাদের কাছে একটা স্মৃতি হিসেবে আমি ভেবেছিলাম ভিডিওটা শেয়ার করবো না, কিন্তু ভাবলাম না, যেমনই করেছি তেমনই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ফার্স্ট টাইম আমরা প্লেনে উঠেছিলাম, তো আমাদের একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সেই ভাবনা নিয়েই আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি ভিডিওটা সেরকম একটা ভালো হয়নি, তাও শেয়ার করলাম। ওই যে বললাম স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের প্রথম প্লেনে চড়ার একটা স্মৃতি। যাই হোক, ভিডিওটা জানি তোমাদের অতটা ভালো লাগেনি, যাই হোক তাও বলছি, যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।